ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজে ঝটপট অনেক বেশি মজা করে আমি বাচ্চাদের টিফিনে এই ফ্রাইড রাইসটা রান্না করে দিই। আর এই চিকেন ফ্রাইটা অনেক সময় বাসা মেহমান আসলে ঝটপট এটা আপনারা রেডি করতে পারেন। আমার সেই সহজ রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করছি, কোনো বাড়তি মশলার প্রয়োজন নাই। প্রথমে প্যানের মধ্যে আমি তেল গরম করে নিলাম। এরপর আমি এখানে আদা রসুন কুচি দিয়ে দিলাম, ফালি করে কিছু কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এখানে আমি বরবটি আর গাজর দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো দামি কোনো সবজি ব্যবহার করতেছি না, কারণ সবসময় দামি কোনো সবজি আমাদের বাসায় থাকে না কিংবা হাতে নাগালেও থাকে না। জাস্ট গাজর আর বরবটি দিয়ে আমি 1 মিনিট 1 মিনিট করে হাই আঁচে ভেজে নিলাম। এরপর আমি দুইটা মশলা ব্যবহার করবো। এই দুইটা মশলা অনেক মানে টেস্টটা বাড়ায় দেয়, সেই সাথে হচ্ছে মানে সহজ হয় এই রান্নাটা। তো দেখতেই পেলেন রাঁধুনির যে ফ্রাইড রাইস সিজলিং মশলাটা আছে সেটা, আর এই ম্যাগির চিকেন ম্যাজিক পাউডারটা, এই দুইটা দিলে এই ফ্রাইড রাইসের মধ্যে চিকেন না দিলেও চিকেনের একটা ফ্লেভার এবং টেস্ট চলে আসে, যেটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। মাঝে মাঝে কিন্তু আমি এই ফ্রাইড রাইসটা বাচ্চাদের টিফিনে দিয়ে থাকি। তো এরপর আমি এগুলোকে সুন্দর করে দিয়ে একটু ভেজে নিয়ে তারপর এখানে দেখেন আগে থেকে রান্না করা চিনি গুঁড়া পোলাওয়ের চাল আমি রান্না করে পানি ঝরিয়ে সুন্দর করে ঠান্ডা করে রেখেছিলাম। এটা আগের রাতে রান্না করে রাখলে সকালে টিফিন দিতে বেশি ইজি হয়। চালগুলো আস্তে আস্তে অ্যাড করতেছি, আর যে মশলা দুটো দেখালাম এগুলো আমি কিন্তু আস্তে আস্তে সুন্দর করে অ্যাড করে করে নেড়ে নেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে একটু ঘি দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর একটু টমেটো কেচাপ, তারপর একটু সয়া সস এগুলো দিয়ে দিলাম। এখন আপনারা কিন্তু এটাকে বাটার দিয়েও ভাজতে পারেন, বাটার দিয়ে ভাজতে টেস্টটা আরও বেটার হয়। আমার বাসায় বাটার ছিল না, এই জন্য আমি ঘি দিয়ে কাজটা চালিয়ে দিয়েছি। তবে অনেক বেশি মজা হয়েছিল আমার এই ফ্রাইড রাইসটা। আপনারা কিন্তু চাইলে ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম ঝটপট ফ্রাইড রাইস বাচ্চাদের জন্য রান্না করে দিতে পারেন। এরপর আসি চিকেন ফ্রাই। এই দেখেন চিকেনটা আমি সুন্দর করে আদা, রসুন, লবণ, হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া এগুলো দিয়ে সুন্দর করে মেরিনেট করে রেখে দিয়েছিলাম, আর একটু লেবুর রস দিয়ে, আর গরম মশলার গুঁড়াও দিয়েছিলাম চিকেনের মধ্যে। আর এখানে আমি জাস্ট একটু বেসনের মধ্যে হচ্ছে যে স্বাদে ম্যাজিক যে মশলা আছে ম্যাগির, তো সেটা আর একটু হলুদ মরিচ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে আমি এখানে বেসনটাকে গুলিয়ে নিব। আর একটু স্বাদ মতো লবণ যদি লাগে দিয়ে নিয়ে সুন্দর করে মিক্স করে আমি হচ্ছে এখানে বেসনের গুঁড়াটা গুলিয়ে নিব। আর যদি হচ্ছে বেকিং পাউডার থাকে একটু দিয়ে দিলে সুন্দর ক্রিস্পি হয় আর কি। তো এইটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু রান্না করে মানে বানায় থাকে চাইনিজ রেস্টুরেন্টগুলো, যেমন কেএফসি বিএফসির মতো চিকেন ফ্রাই এটা না, এটা চাইনিজ রেস্টুরেন্টের চিকেন ফ্রাইটাই হচ্ছে। তো এই বেসনের গোলার মধ্যে যে দেখেন বানিয়ে নিলাম, যেরকম আমরা বেগুনি করি। আর চিকেনের পিসগুলো আমি একটু বড় বড়ই করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আর ছোটো ছোটো করেও হচ্ছে এই চিকেন ফ্রাইটা করতে পারেন। তো আমি যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য রেডি করতেছিলাম, তো এই জন্য ওদেরকে একটা করে বড় পিসই আমি টিফিনে দিয়ে দেবো। এই জন্য সুন্দর করে একটা একটা করে এরকম করে বড় বড় পিসগুলো রোস্টের পিসের মতো করে নিয়ে ভেজে নিলাম। তো সুন্দর করে উল্টে পাল্টে এপিট ওপিট ভেজে নেবেন। তো খুবই অল্প ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু এই ঝটপট করে আমি বাচ্চাদের জন্য এই টিফিনটা সবসময় রেডি করতে পারি। আর এমন না যে এই টিফিনটা আমি প্রত্যেক দিন দেই, দেখা যাচ্ছে যে সপ্তাহে একদিন দেই, বাচ্চারা পছন্দ করে। আর আমি ওই দিন একটু বেশি করে রান্না করেছিলাম এবং ওদেরকে দুপুরেও এটা দিয়েছি, কারণ দুপুরে বাচ্চারা এই খাবারটা মানে যখন গিয়েছিল বলেছিল যে আম্মু আমি এটা হচ্ছে খাবো, দুপুরের জন্যও রেখো। তো।